সুপ্রভাত বন্ধুরা, আজকের সকালে বরাক উপত্যকা থেকে আসা কয়েকটি গুরুত্বপূর্ণ খবর হলো, কাছাড় প্রশাসন দুর্যোগ মোকাবিলার বড় ঘোষণা। বরাক উপত্যকার বিশেষ করে বরাক নদীর জল ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, তা নিয়ে প্রশাসনের বিরাট বড় ঘোষণা। প্রশাসন জানিয়ে দিয়েছে যে আগামী কয়েক ঘন্টা পর্যন্ত এবং দুর্গাপূজা পর্যন্ত যাতে কোনো রাস্তায় গাড়ি চলাচল না করে বেশ কয়েকটি রাস্তার নামও ঘোষণা করে দিয়েছে প্রশাসন। বন্যার কারণে কাছাড় জেলার অলিগলি জলমগ্ন, এর কারণে বিশেষ করে দুর্যোগ মোকাবিলা বিভাগ ইতিমধ্যে বেশ কয়েকটি স্থানে অভিযান চালিয়ে বেশ কয়েকটি রাস্তা বন্ধ করে দিয়েছে বলে জানা গেছে এবং কয়েকটি হেল্পলাইন নম্বরও জারি করে দিয়েছে। বিশেষ করে ভয়াবহ অবস্থা কাছাড়ে রয়েছে। কাছাড়ে বরাক নদীর জল ক্রমশ বিপদসীমার উপর দিয়ে বইছে। যে কোনো মুহূর্তে বন্যার জল ঢুকে বিভিন্ন অলিগলি প্লাবিত করতে পারে। তার কারণে দুর্যোগ মোকাবিলা বিভাগ ইতিমধ্যে বেশ কয়েকটি রাস্তাঘাটে নিষেধাজ্ঞা জারি করে দিয়েছে দুর্গাপূজার আগে পর্যন্ত এবং কয়েকটি সাময়িকভাবে হেল্পলাইন নম্বরও জারি করে দিয়েছে। বিশেষ করে এই হেল্পলাইন নম্বরটি কাছাড় জেলার জন্য প্রযোজ্য থাকবে এবং রাস্তাঘাটগুলো কয়েকটি রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে। দুর্গাপূজা পর্যন্ত কাছাড় জেলার বেশ কয়েকটি রাস্তাঘাট বন্ধ থাকবে বলে ঘোষণা করেছে প্রশাসন। এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যদি একটি ভুল থাকে তাহলে বাতিল করে দেওয়া হবে এসআইআর সম্পন্নটি। বিশেষ করে নির্বাচন কমিশনকে কড়া ভাষায় জানিয়ে দিয়েছে শীর্ষ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট। বিহারে বিধানসভা নির্বাচনের আগে বিভিন্ন রাজনৈতিক দল রণক কৌশল নিয়ে প্রচার চালিয়েছে এবং রাহুল গান্ধীর প্রচারে তুরজাপ লাগিয়ে গিয়েছে বিহারে। বিশেষ করে ভোট চুরি মুদ্রাতে বেশ কয়েকটি বার বিজেপি সংবাদ শিরোনামে এসেছিল। এবার বিজেপি যে কোনো মুহূর্তে বিপাকে পড়ে যেতে পারে এবং ইলেকশন কমিশনও তার হাতছাড়া নয়। ইলেকশন কমিশন যদি একটা এসআইআর এ ভুল করে এবং নির্বাচন কমিশনের হাতে ধরা পড়ে তাহলে সমস্ত এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বাতিল করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। সব নাগরিকদের ভোটের নাম থাকতে হবে। যদি কোনো ভোটের নামে দুর্নীতি থাকে অব বেহাল অবস্থা থাকে, অর্থাৎ তাদেরকে সরাসরি এসআইআরটি বাতিল করে দেওয়া হবে বলে ঘোষণা করেছে। কোনো অনিয়ম থাকবে না ভোটের তালিকায়, কড়া ভাষায় ঘোষণা শীর্ষ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্টের। সব কিছু পর্দা ফাঁস করে এবার গৌরব গগৈর পত্নী অর্থাৎ গৌরব গগৈর স্ত্রীর ভারতীয় না বিদেশি তা নিয়ে নাগরিকত্ব ফাঁস করে দিল এনকেটিভি বাংলা। বিশেষ করে কাল এনকেটিভি বাংলার এক সংবাদ শিরোনামে জানা গেছে যে গৌরব গগৈর স্ত্রী ভারতীয় নাগরিক, কোনো ব্রিটিশের নাগরিকত্ব নেই তাদের, শুধুমাত্র ভারতের নাগরিকত্ব রয়েছে, এমনই ঘোষণা করেছে কাল এনকেটিভি বাংলা। কাল বরাক উপত্যকার বিশেষ করে জনপ্রিয় সংবাদ সম্প্রচার এনকেটিভি বাংলা এক সংবাদে জানা গেছে যে ভারতীয় নাগরিক হলেন গৌরব গগৈ স্ত্রী। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বারবার এমনটাই ঘোষণা করেছে যে গৌরব গগৈর স্ত্রী ভারতীয় নাগরিক নয়, ব্রিটিশ নাগরিক। তা নিয়ে তুরজাপ লেগেছিল। এবার শেষ পর্যন্ত জানা গেছে যে গৌরব গগৈ স্ত্রী হলেন ভারতীয় নাগরিক, কোনো ব্রিটিশ নাগরিক নয় বলে ঘোষণা করা হয়েছে।